আমি কোথায় পাবো এই ক্ষতটার জন্য জড়িবুটি?
এই মেয়ে, কে তুমি? এই গভীর বনের মধ্যে বসে কাঁদছো কেন?
আমি হেনা, আমি যে খুব দুঃখী একটা মেয়ে, আমার সেই দুই কোলে কেউ নেই। আমি আমি এই বনে এসেছি কিছু জড়িবুটি নিতে।
কেন? জড়িবুটি দিয়ে তুমি কি করবে?
হ্যাঁ, আমার পায়ে আমার পায়ে পচন ধরেছে। কিন্তু তুমি তুমি কে? এই জঙ্গলে কি করছো?
এ এ মা, এ তো দেখি তোমার পায়ে পচন ধরেছে। আমি সামি, আমি পাখি শিকার করতে খুব ভালোবাসি। এই জঙ্গলের ভেতরেই আমার বাড়ি।
ও আচ্ছা,
তুমি এখন কোথায় যাবে?
জানি না, আমার যে যাবার কোনো জায়গা নেই।
এই দাঁড়াও দাঁড়াও, এই পাখিটাকে একটু তীর ছুড়ে নি।
আমাকে মেরো না স্বামী।
আরে এটা তো দেখি কথা বলা পাখি। তা কথা বলা পাখি কেন তোমাকে মারবো না? পাখিদের শিকার করাই যে আমার কাজ।
যদি তুমি আমাকে না মারো তাহলে আমি বলতে পারি যে এই মেয়েটার পায়ের ক্ষতের ঔষধ কোথায় পাওয়া যাবে।
আচ্ছা, আমি তোমাকে মারবো না। এবার বলো আমি সেই ওষুধ কোথায় পাবো?
এই মেয়েটার পায়ে পচন ধরেছে। তুমি যদি সোনালি বন থেকে সোনার হরিণের শিং এনে গুঁড়ো করে এর পায়ে দিতে পারো তবে এই ক্ষতটা আর থাকবে না।
কিন্তু সেই সোনালি বনটা কোথায় পাবো আমি?
এই বনের মাথায় যাবে, সেখানে একটা সুড়ঙ্গের মতো গর্ত পাবে। সেই গর্তটা পার হলেই সোনালি বন। আমি আর কিচ্ছু বলতে পারবো না, এবার বাকিটা তুমি নিজে খুঁজে নেবে।
তুমি বরং আমার বাড়িতে চলো, আমি তোমার জন্য হরিণের শিংটা এনে দেব।
তুমি অনেক ভালো মনের মানুষ ভাইয়া, তোমার এই ঋণ আমি যে কোনো দিনও শোধ করতে পারবো না।
আমার বোনটা যদি থাকতো তাহলে আজ এই মেয়েটার মতোই বড় হতো। না না, আমার ঋণ তোমার শোধ করতে হবে না। ভাই বোনের সম্পর্ক কোনোদিন ঋণ দিয়ে হয় না। চলো আমার বাড়িতে চলো। এটা আমার বাড়ি, আমি না আসা পর্যন্ত তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না, কেমন?
আচ্ছা ভাইয়া।
মেয়েটার পায়ে পচন ধরেছে। যদি আমি সোনার হরিণের শিং না পাই তাহলে তো তার ওই পচন সারা গায়ে ছড়িয়ে পড়বে। এটা আবার কোনো জঙ্গলের রাস্তা হলো? কি অদ্ভুত দেখতে। না না, আমাকে এসব ভাবলে চলবে না। যে করেই হোক ওই মেয়েটাকে সুস্থ করতেই হবে।
বাহ, এত সুন্দর বন! এ তো পুরো আমার স্বপ্নের বনের মতো। মনে তো চাইছে সারা জীবন এখানে থেকে যাই। এখানে সব কিছুই সোনার মতো সোনালি। এই ছেলে, কে তুমি? এদিকে এসো। কে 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 কথা বললো? ধ্যাত, হয়তো বা ভুল শুনেছি। <laughs> ভুল শোনোনি গো, আমি গাছ। পিছনে ফিরে দেখো একবার। কি আজব গাছ, এই বনের গাছও তো কথা বলছে। <laughs> শুধু গাছ না, এই মায়াবী সোনালী বনে সকলেই কথা বলতে পারে। বাহ, খুব চমৎকার তো তাহলে। তা ছেলে, এই সোনালী বনে কি করতে এসেছো? আমি আমার বোনের জন্য এই বনে ওষুধ নিতে এসেছি। এই সোনালী বনে তোমার বোনের জন্য ওষুধ কোথায় পাবে? আমার বোনের পায়ে পচন ধরেছে। একজন বলেছে সোনার হরিণের শিং গুঁড়ো করে যদি আমার বোনের পায়ে দিতে পারি তাহলে তার পচন সেরে যাবে। কিন্তু হরিণের শিং তো সহজে পাবে না, তোমার তো তার জন্য অনেক কষ্ট করতে হবে। কষ্ট হলেও আমার যে চেষ্টা করতে হবে। দয়া করে আমাকে একটু সাহায্য করো গাছ ভাই। তোমাদের ভাই বোনের ভালোবাসা দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। তুমি খুবই ভালো মনের মানুষ। শোনো ছেলে, এখান থেকে একটু সামনে যাও, সেখানেই তুমি সোনার হরিণের দেখা পাবে। যে চেষ্টা করে দেখো সোনার হরিণ তোমাকে শিং দেয় কিনা। ধন্যবাদ তোমাকে সোনালি গাছ, আমি এখনই আসছি, আবার দেখা হবে আমাদের। অনেকটা পথ তো চলে এলাম, হরিণের তো দেখাই পেলাম না। তাহলে কি সোনার হরিণের দেখা আমি পাবো না? বাহ, কি সুন্দর সোনার হরিণ, ঠিক রূপকথার গল্পের মতো। তোমার কি হয়েছে মিষ্টি হরিণ, এভাবে কাঁদছো কেন?
আমি এই বনে খেতে এসেছিলাম, কিন্তু আমার পায়ে দুটো কাঁটা ফুটে গেছে। আমি যে এখন একটুও হাঁটতে পারছি না।
ইস, তাই নাকি? দেখি তো তোমার পা দুটো আমার কাছে এগিয়ে দাও তো, আমি পা থেকে কাঁটাটা বের করে দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। তুমি জানো না আজ আমাকে কত বড় বিপদ থেকে উপকার করলে। আজ দুটো দিন ধরে এইখানে পড়ে আছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। তা তুমি এই বনে কেন এসেছো?
আমি তোমার কাছে এসেছি একটা সাহায্যের জন্য, আমাকে কি তুমি একটু সাহায্য করবে?
তুমি যে আমার দুঃসময়ের উপকারী বন্ধু, তোমাকে সাহায্য না করলে আমি কাকে সাহায্য করব বলো? তুমি আমার কাছে কি করতে এসেছো?
আমার বোনের পায়ে পচন ধরেছে। একজন বলেছে সোনার হরিণের শিং এনে গুঁড়া করে তার সেই ক্ষতর ওপর দিলে সে সুস্থ হয়ে যাবে।
আমার জন্য যদি তোমার বোন সুস্থ হয়ে যায় তাহলে তোমাকে আমার শিং আমি অবশ্যই দেব। এই নাও শিং। এবার এবার তোমার বোনকে তাড়াতাড়ি সুস্থ করো গে।
তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, এবার তাহলে আমি আসি। কি গো ছেলে, অবশেষে শিংটা এনে ছাড়লে। আমি জানতাম তুমি পারবে, কারণ তুমি যে অনেক ভালো। তোমাকে অনেক ধন্যবাদ গাছ বন্ধু, তুমি না বললে যে আমি সোনার হরিণের দেখাই পেতাম না। আমার দেরি হয়ে যাচ্ছে, আজ তাহলে আসি। আচ্ছা যাও, যদি কখনো আমাদের কথা মনে পড়ে তাহলে আবার এসে বেরিয়ে যেও। <laughs> ঠিক আছে ঠিক আছে, আবার আসবো। এই যে বোন, তোমার জন্য আমি সোনার হরিণের শিং এনেছি, এই দেখো।
ভাইয়া, তুমি যে অনেক ভালো মনের মানুষ, না হলে কেউ পথের মানুষের জন্য এমন কষ্ট করে?
ছি বোন, পথের মানুষ বলো না, তুমি যে আমার বোনের মতো। তোমার মতো আমার একটা ছোট্ট বোন ছিল। অনেকদিন আগেই বনে দুই ভাই বোন পাখি ধরতে এসেছিলাম, কিন্তু সেদিন আমার বোনকে হারিয়ে ফেলি। সেই থেকে আমি আর বাড়ি ফিরিনি, কারণ সে ছাড়া বাড়িতে যে আমার আর কেউ ছিল না।
কি বললে ভাইয়া, সত্যি বলছো? তুমি যে তাহলে আমার হারিয়ে যাওয়া ভাই।
মানে?
হ্যাঁ ভাইয়া, সেই ছোটবেলাতেই ভাইয়ের সাথে পাখি ধরতে গিয়েছিলাম, তখনই ভাইকে হারিয়ে ফেলি। সেই দিন বন থেকে কোন রকম বেরিয়ে একটা গ্রামে চলে যাই, আর সেই থেকেই মানুষের দৌড়েই অবহেলায় মানুষ হয়েছি।
আমার ছোট্ট বোন, তোকে হারিয়ে এই কটা বছর যে আমি পাগল হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ ভাইয়া, আমি যে তোমাকে আর হারাতে চাই না।
পাগলি বোন, তোকে আর আমি কোনো দিনও হারাতে দেব না। চল, সোনার হরিণের শিং গুঁড়ো করে তোর পায়ে দিয়ে দিই।
ভাইয়া দেখো দেখো, আমার পায়ে আর ঘা নেই।
এই তো আমার ছোট্ট বোনটা সুস্থ হয়ে গেছে। চল বোন, আমরা এই বন থেকে বেরিয়ে আবার আমাদের গ্রামে যাই। আর কোনো দিনও এই বনে আসবো না।
হ্যাঁ ভাইয়া, চলো।